পুলিশ বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছে ৮০ ঊর্ধ্ব এক জীর্ণশীর্ণ বৃদ্ধা স্টেশনে শুয়ে আছে। ট্রেন যাত্রীরা দয়া করে যে যা দেয় তাই খায়। রাতে ঘুমাতে পারে না মশার জন্য, দিনে ঘুমাতে পারে না যাত্রী কোলাহলে। একদিন পুলিশ এসে তাকে জিজ্ঞাসা করল, মা, আমরা অনেক দিন ধরে লক্ষ্য করছি আপনি একই জায়গায় শুয়ে থাকেন আর সারাদিন চোখের জল ফেলেন। বৃদ্ধা উত্তর দিল, না বাবা, আমার কিছুই হয়নি। তোমার মেসো ২০ বছর আগে মারা যাওয়ার পর থেকে একা ছিলাম তো, তাই বাড়িতে আর ভালো লাগছে না। পুলিশ জিজ্ঞাসা করল, মা, আপনার বাড়ি কোথায়? বৃদ্ধা উত্তর দিল, বাবা, বাড়ি তো অনেক দূরে, কিন্তু ঠিকানা মনে নেই। পুলিশ বলল, আপনি ঠিকানা মনে করে বলুন, আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসি, আপনার সব ব্যবস্থা করে দিয়ে আসব। বৃদ্ধা বলল, না বাবা, আমি এখানেই খুব ভালো আছি। পুলিশ বলল, আপনার কোনো সন্তান নেই? বৃদ্ধা বলল, আছে, তবে তারা এখানে থাকে না, অনেক দূরে থাকে, কাজের ব্যস্ততায় আমার খোঁজ নিতে পারে না। পুলিশ বলল, তাহলে তার ফোন নাম্বার দিন, সে এসে আপনাকে নিয়ে যাবে। বৃদ্ধা বলল, বাবা, আমার তো নাম্বার জানা নেই, একটা ফোন ছিল, তাও নষ্ট হয়ে গিয়েছে। তৃতীয় ব্যক্তি এসে বলল, মাসিমা, আপনি এখানে কেন? কি করে এলেন? কখন এলেন? পুলিশ বলল, আপনি এনাকে চেনেন নাকি? তৃতীয় ব্যক্তি বলল, হ্যাঁ চিনি তো, মাসিমার বাড়ি আমাদের বাড়ির পাশে, আমরা একই পাড়ায় থাকি। পুলিশ লোকটিকে জিজ্ঞাসা করল, আপনার পরিচয় কি? তৃতীয় ব্যক্তি বলল, আমি একটি সরকারি অফিসে চাকরি করি। পুলিশ লোকটিকে জিজ্ঞাসা করল, আপনি বৃদ্ধা সম্পর্কে কি জানেন বলুন। তৃতীয় ব্যক্তি বলল, মাসিমার এক ছেলে, খুব বড় অভিনেতা, তার টাকা পয়সার কোনো অভাব নেই, বলতে পারেন কোটিপতি। বৃদ্ধা বলল, না বাবা, এগুলো কিছুই না, আমার ছেলে খুব ভালো, আমাকে কোনো অযত্ন করে না। তৃতীয় ব্যক্তি বলল, মাসিমা, আপনি আমাকে চুপ করাতে পারবেন না, আমি সব কিছুই বলবো। পুলিশ বলল, বলুন আপনি। তৃতীয় ব্যক্তি বলল, মাসিমার ছেলে বাড়িতে থাকে না, মাসিমার দেখাশোনা তো থাক দূরের কথা, কোনো খোঁজ খবর নেয় না। ৫ কাঠা জমির ওপর বিশাল বাড়িতে মাসিমা একাই থাকতেন। কিছুদিন আগে বাড়িতে এসে মাসিমাকে বলে বাড়ি বিক্রি করবে। মাসিমা বারণ করে।
বলে, এটা তোর বাবার স্মৃতি, আমি যতদিন বাঁচব এই বাড়িতেই থাকব, আমি মরার পর বিক্রি করবি। ছেলে মাসিমার কথা না শুনে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, বাড়িতে তালা দিয়ে দিয়েছে। পাড়ার লোক মাসিমার কথা জিজ্ঞাসা করায় বলে তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছে। পুলিশ তৃতীয় ব্যক্তির থেকে ফোন নাম্বার নিয়ে ছেলেকে ফোন করে এবং বৃদ্ধাকে বাড়িতে পৌঁছে দেয় এবং ছেলেকে কোর্টে চালান করে। বিচারক, মা বলুন, আপনার কি অভিযোগ আছে? বৃদ্ধা, জজ সাহেব, আমার ছেলের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, সে সামান্য ভুল করেছে, তাকে ছেড়ে দিন। বিচারক, না মা, একে শাস্তি না দিয়ে ছেড়ে দিলে একই কাজ আবার করবে। বৃদ্ধা বলল, জজ সাহেব, গতকাল ছেলেকে পুলিশ নিয়ে আসার পর আমি সারা রাত ঘুমাতে পারিনি, কিছু খেতে পারিনি। ওকে মুক্তি না দিলে আমি মরে যাব, ওকে মুক্তি দিন। বিচারক, হ্যাঁ মা, অবশ্যই মুক্তি দেব, তবে রায় ঘোষণার পর। বিচারক রায় দিলেন, বৃদ্ধা মা যতদিন বেঁচে থাকবে ততদিন বৃদ্ধা মার স্থাবর অস্থাবর সম্পত্তি যা কিছু আছে কেউ বিক্রি করতে পারবে না। এমনকি বৃদ্ধা মাকে যদি দেখাশোনা যত্ন না করে তবে পুলিশ যে কোনো সময় তাকে গ্রেপ্তার করতে পারবে এবং যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করতে হবে। এই গল্প থেকে আমরা যে শিক্ষা অর্জন করতে পারি, নাম্বার 1, মা বাবা কখনো চান না তার সন্তান কষ্ট পায়। নাম্বার 2, প্রশাসন খারাপ নয়, আমাদের উচিত তাদের সহযোগিতা করা। নাম্বার 3, মা বাবার সাথে যে সন্তান খারাপ ব্যবহার করবে তার কখনো সুখী হয় না। সাইকোলজি অনুসারে কারো যদি রাতে বারবার ঘুম ভেঙে যায় তাহলে সে কোনো বিষয়ে গভীর চিন্তা করে। সাইকোলজি অনুসারে কেউ যদি একই গান বারবার শুনতে থাকে তাহলে তার ভাবনার সাথে সেই গান যুক্ত। বিজ্ঞানীদের মতে গভীর শ্বাস নিলে মন ও মস্তিষ্ক শান্ত থাকে। সাইকোলজি অনুসারে আপনি যদি কাউকে ক্ষমা করে দেন তাহলে আপনার মন 60% শান্ত থাকে। আপনি খুশি মনে যত হাসতে থাকবেন ততই আপনার আত্মবিশ্বাস বাড়তে থাকবে। একজন মানুষের হৃদয়ে আপনি জায়গা পাবেন যখন আপনি তার গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে তার পাশে থাকবেন। আমার দেখা প্রত্যেক মানুষই কোনো না কোনোভাবে আমার থেকেও বুদ্ধিমান। এতে আমি তাদের কাছ থেকে শিখি। যে শত্রুরা তোমাকে আক্রমণ করবে তাদের ভয় পেও না, বরং যে বন্ধুরা তোমাকে তোষামোদ করে তাদের ভয় করো।
জীবনে টাকার মূল্য বুঝতে চান? তাহলে ধার চাওয়া শুরু করুন। যার মধ্যে ধৈর্য থাকে সে জীবনে সব কিছু অর্জন করতে পারে। সময়ই হলো প্রকৃত সম্পদ। আপনি এটাকে যত সঠিকভাবে কাজে লাগাতে পারবেন ততই সম্পদশালী হবেন। 20 বছর বয়সে ইচ্ছাশক্তি প্রচণ্ড বৃদ্ধি পায়, 30 বছর বয়সে বুদ্ধি, আর 40 বছর বয়সে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি পায়। যখন প্রেম ছাড়া বিয়ে হয় তখন বিয়ের পরই প্রেম হয়। এই প্রেম সম্পর্ককে মজবুত করে, একে অপরকে বোঝার চেষ্টা করে। মৃত্যুকে কখনো ভয় পাবেন না, কারণ যত তাড়াতাড়ি মরব ততই অমর হয়ে থাকব। পরিবার হলো সেটা যেখানে দিনের শেষে সুখ শান্তি অনুভব করা যায়। মিথ্যাবাদীদের সাথে কখনো থাকবেন না। যদি তা সম্ভব না হয় তাহলে কখনো বিশ্বাস করবেন না। আপনি যদি চান আপনার সন্তান মানুষ হোক, তাহলে তাকে খিদে ও শীত অনুভব করতে দিন। সেই সবথেকে বুদ্ধিমান ব্যক্তি যে ক্ষমা করতে জানে। যে ছোট ছোট সমস্যাগুলো সমাধান করতে পারে না, সে বড় কিছু উপলব্ধি করতে পারে না। সব ইচ্ছা পূর্ণ হয় না। হাওয়া নিজের ইচ্ছা মতো প্রবাহিত হয়, জাহাজের ইচ্ছাতে নয়। যে নিজের ভাইয়ের জন্য গর্ত খোঁড়ে, সে নিজেই একদিন ওই গর্তে পড়ে। আপনি যদি দয়ালু হন তবে আপনি সুখী। সবচেয়ে দুঃখী সে যার মনে হিংসা থাকে। পাহাড় যতই উঁচু হোক না কেন সূর্যকে ঢাকতে পারে না। উদ্দেশ্য যতই কঠিন হোক না কেন কঠোর পরিশ্রম তাকে আটকাতে পারে না। নিজের জন্য এবং বর্তমান অবস্থার জন্য কখনো দুঃখ কষ্ট করবেন না। এতে শুধু সময় নষ্ট নয়, ভালো কাজও খারাপ হয়। যারা তর্ক করে তাদের ভয় করো না, বরং যারা ফাঁকি দেয় তাদের ভয় করো। বড় শখ ছিল আমার সবাইকে খুশি রাখার। হুস্তু তখন হলো যখন খারাপ সময়ে নিজেকে একা দেখলাম। ধৈর্য ধরলে অনেক সময় এমন পরিস্থিতিও সফল হয় যা নিশ্চিত ব্যর্থ বলে মনে হয়। আপনি যদি ঘুমাতে না পারেন তাহলে শুয়ে শুয়ে চিন্তা না করে উঠে কিছু একটা কাজ করুন। আপনার কাজটি সঠিকভাবে সম্পন্ন হবে। আমরা কোনো কাজের উৎসাহ হারিয়ে ফেলি কাজটি কঠিন তার জন্য নয়, উদ্বেগ, হতাশা এবং বিরক্তির জন্য। জীবন আমাকে দুটি জিনিস শিখিয়েছে। প্রথম হলো নিজেকে খুশি রাখা, দ্বিতীয়টি হলো মা ছাড়া কারো প্রতি আশা না রাখা। সবাই বলে সম্পর্ক টিকিয়ে রাখতে নত হও, কিন্তু নত হতে হতে মাথা মাটিতে ঠেকলেও এখন সম্পর্ক টিকে না। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। সংসারে কারো উপর আশা ও ভরসা করো না, নিজের হাত এবং পায়ের উপর ভরসা করতে শেখো।
স্বপ্নকে বাস্তব রূপ দিতে চারটি জিনিস প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস আর নিয়মিত কাজ করা। কারো কাছে নিজেকে এতটা সস্তা করো না, কেউ এসে জয় করবে, মন ভাঙবে আর জীবনটা তছনছ করে চলে যাবে। আপনি যদি মনে করেন আপনি খুব খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে ধৈর্য ধরুন, ভালো সময় আপনার জন্য অপেক্ষা করছে। আপনি যদি মনে করেন আপনার জীবন থেকে সব কিছু হারিয়ে গেছে, তাহলে দেয়ালের শেওলাগুলোর দিকে তাকান, তারা গ্রীষ্মে কেমন হারিয়ে যায় আর বর্ষায় আবার ফিরে আসে, শুধু সময়ের অপেক্ষা। সবাই কঠোর পরিশ্রম করে, কিন্তু সফলতা শুধু তারাই পায় যারা শত বাধা বিপত্তির মধ্যেও সেই কাজ চালিয়ে যায়। কেউ যদি আপনাকে অপমান করে, অহংকারে পাত্তা না দেয়, তাহলে এটুকু বুঝুন তার নিজের কিছুই নেই। কারণ যে কষ্ট করে অর্জন করে সে কখনো অহংকার করে না। কেউ যদি মনে করেন পূর্বপুরুষের কিছুই নেই তাই আমি আজ গরিব, একটু ভাবুন তো, আবুল কালাম, লালন ফকির, কবি সুকান্ত কী ছিলেন? কিন্তু তারা আজও আমাদের মধ্যে বেঁচে আছেন। অন্যের কি করা উচিত তা সবাই জানে, কিন্তু কেউ জানে না নিজের কি করা উচিত। যে ঝগড়া করে না সে কিন্তু দুর্বল বা ভীতু কোনোটিই নয়। সে ঝগড়া করে না কারণ সেটা তার প্রয়োজন নেই। মা বাবাকে সবাই যত্ন করতে পারে না, এটাও একটা ভাগ্যের ব্যাপার। অন্যের সমালোচনা করে মানুষ যে সময় নষ্ট করে, সেই সময় যদি নিজের কাজ করে তাহলে সেও কোটিপতি হতে পারে। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব এই স্ট্যাটাস দিতে যে সময় ব্যয় করে, সেই সময়টুকু যদি মা বাবার প্রতি যত্নশীল হয় তবে প্রতিটি সংসারই সুখের হয়। অতীতকে ভুলতে সাহস লাগে, সেই সাহস দেখাতে পারলে জীবন তোমাকে নতুন কিছু উপহার দেবে। মাছি ও মৌমাছি দুটিই খাবার খোঁজে, কিন্তু তাদের জায়গা আলাদা। স্বার্থের মায়াজালে পৃথিবী ঘেরা, ভালো থাকে তারাই যারা অভিনয়ে সেরা। সংসারে সেই একমাত্র বড় যার চিন্তা ভাবনা ও মানসিকতা বড়। পৃথিবীর সর্বত্রই আপনি লড়াই করে জিততে পারবেন, কিন্তু সংসারে আপনাকে হার মানতেই হবে। আজ পর্যন্ত বুঝতে পারলাম না, মানুষ বাড়ির কুকুরকে যত্ন করে খাওয়ায়, কিন্তু রাস্তার কুকুরকে তাড়ায়। এটা কোন ভালোবাসার অংশ? আমি খুব স্বার্থপর, শুধু তাদের জন্য যাদের সব কিছু থাকা সত্ত্বেও কাছে আসে। আপনি পৃথিবীর প্রায় সব ভাষাই জানেন, কিন্তু মুখের ভাষা যদি ভালো না হয় তাহলে আপনাকে ওই ভাষা নিয়েই থাকতে হবে। যার জীবনে যত বেশি সমস্যা আসবে সে ততই সফল হবে, কারণ সকল সমস্যা তার সাথে একটি করে সুযোগ নিয়ে আসে।
পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, তাহলে নিজের অস্তিত্ব ধ্বংস হওয়া না পর্যন্ত হুঁশ ফিরে না। ক্যামেরায় ছবি তুলে ভিডিও করে সাহায্য করাকে সাহায্য বলে না। সাহায্য হলো সেটা যেটা নীরবে ঘটে। জীবনে সেই একমাত্র সুখী যে প্রতি রাতে শান্ত মনে ঘুমাতে পারে। মানুষ যতক্ষণ তার নিজের মনে আঘাত না পায় ততক্ষণ সে বুঝতে পারে না আঘাতটা কতটুকু ক্ষতের সৃষ্টি করেছে। সম্পর্ক রক্তের হয় না, সম্পর্ক হয় বিশ্বাসে। বিশ্বাস পরকেও আপন করে, আর অবিশ্বাস আপনকে পর করে। সময় আর আপনজন যখন কষ্ট দেয় তখন মানুষ বাইরে থেকে নয়, ভেতর ভেতর শেষ হয়ে যায়। জীবনে খারাপ সময় আপনাকে ধ্বংস করার জন্য আসে না, আপনাকে সঠিক রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য আসে। তারাই বেশি কষ্ট পায় যারা দশজনকে নয়, একজনকেই মন থেকে ভালোবাসে, একজনকেই কাছে পেতে চায়। কারো জন্য দুঃখ কষ্টের স্ট্যাটাস দিয়ে কি হবে? যে তোমার মনের কষ্টটাই বুঝলো না, সে তোমার 5 লাইনের স্ট্যাটাস দেখে কি বুঝবে? যে তোমার আনন্দে আনন্দিত হয়, যে তোমার কষ্টে কষ্ট পায়, যে তোমার চুপ থাকার কারণ খোঁজে, সেই তোমাকে প্রকৃত ভালোবাসে। পৃথিবীতে সব দূরত্বই কমানো সম্ভব হয়, কিন্তু মনের দূরত্ব যদি একবার বেড়ে যায় তা কখনো কমানো সম্ভব নয়। ঘর বদলে যাক বা সময় বদলে যাক, তাতে কোনো কষ্ট নেই। কষ্ট তো তখনই হয় যখন আপন লোকটাই বদলে যায়। আমি সময়কে জিজ্ঞাসা করলাম, আজকের সময়ে মানুষের সবচেয়ে বড় শত্রু কে? সময় এসে উত্তর দিল, মানুষের ভালো মানুষ হওয়া। মদের বোতল আর সৎলোক এ দুটিই এমন বস্তু কেউ ছাড়তেই চায় না, আবার কেউ কেউ তার কাছেও যায় না। পৃথিবীতে তিন ধরনের মানুষ থাকে, কেউ অন্যের দুঃখে দুঃখী, কেউ অন্যের সুখে দুঃখী, আর কথা না বলে শুধু শুধু দুঃখী। ভালোবাসার পর একটা সময় আসে, তখন ভালোবাসার থেকেও যেটা বেশি খোঁজে সেটা হলো একটা বিশ্বস্ত মানুষ আর একটা ভরসাযোগ্য হাত। সম্পর্কের এক পর্যায়ে আমরা একে অপরকে কেমন আছো এই ছোট্ট কথাটাও জিজ্ঞাসা করতে ভুলে যাই। যে সব মেয়েদের রাগ করার সাথে সাথে কান্না চলে আসে তারা মনের দিক থেকে খুবই ভালো হয়। কখনো নিজের জীবনটা অন্যের সাথে তুলনা করো না, কারণ চাঁদ আর সূর্যের তুলনা আমরা কখনো করি না। যখন সময় হয় তখন সে জ্বলে ওঠে। আগলে রাখতে শিখুন, জীবনে কিছু মানুষ বারবার আসে না। অদ্ভুত ব্যাপার, তাই না? 99টা উপকারের কথা মনে থাকে না, কিন্তু একটা ভুলের কথা সারা জীবন মনে থাকে।
যে মানুষ কাউকে একবার বিশ্বাস করে ঠকেছে, সে আর সহজে কাউকে বিশ্বাস করতে চায় না। ক্ষমা চাইলেই সব হয় না, হৃদয়ে এসে আঘাত করা কথাগুলো সহজেই ভোলা যায় না। কারোর ভদ্রতাকে তার দুর্বলতা ভেবো না। ভদ্র মানুষ জানে কিভাবে আত্মসম্মান নিয়ে বাঁচতে হয়। জীবনে ভালো কিছু হলে সময়ে হিসাব থাকে না, আর যখন খারাপ কিছু হয় তখন প্রতিটা সেকেন্ডের হিসাব থাকে। উপকার করে বদনাম শোনার পর মানুষ ভাবে আর কারো উপকার করব না, কিন্তু মানুষের বিপদ দেখলে আবার ঝাঁপিয়ে পড়ে। এদেরকে মানুষ বোঝা ভাবে ঠিকই, কিন্তু এদের জন্যই পৃথিবীটা এত সুন্দর।